কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু এই রোদে কেমন করে ভালো আছেন আমি তো খুঁজে পাচ্ছি না, আমি কি করে ভালো থাকবো? এত রোদ, এই চড়া রোদের মধ্যে মাথা খারাপ হয়ে যাচ্ছে সত্যি। আচ্ছা শুনুন, যেটা বলতে চলেছি, যেটা দেখাতে চলেছি আপনাদের, সেটা হচ্ছে আপনারা আপনাদের প্রিয় সোনাঝুরি হাটের কিছু দৃশ্য। আমাদের সোনাঝুরি হাট ঠিক কী রকমভাবে বসে, কী কী জিনিস সেখানে পাওয়া যায়, কী রকমভাবে সবাই সেখানে আনন্দ করে, আর সেখানে কিভাবে সবাই মানে বসন্ত উৎসব পালন করে, সেটার সেই মানে যে জঙ্গলটা রয়েছে যেখানে বন দপ্তর এবারে মানা করেছিল, নিষেধাজ্ঞা করেছিল, সেই বন দপ্তর মানে বনের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু বনটা দেখতেই পাচ্ছেন চারিদিক বেশি মানুষের কিন্তু এখানে ভিড় নেই। এখানে সব জায়গায় কিছু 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 মানুষ এখানে রয়েছে, যেটা সম্পূর্ণ ভরে থাকে। তো যাই হোক, এইভাবেই এবছর এখানে বসন্ত উৎসব পালন হয়েছিল। কিন্তু সোনাঝুরি হাটের একটা আলাদা মানে কি বলবো টান আছে, যেটাতে বসন্ত উৎসব না থাকলেও সেখানে মানুষ ছুটে ছুটে যায়। আর সেই জন্য আমরা যখন গেছিলাম সেখানের কিছু দৃশ্য যেগুলো আমি ক্যামেরাবন্দি করেছি সেগুলো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যে সোনাঝুরি হাটে গেলে আপনারা ঠিক কি কি জিনিস একসাথে দেখতে পারবেন, কি কি জিনিস একসাথে উপভোগ করতে পারবেন, কি কি কেনাকাটা করতে পারবেন, সেই সব নিয়ে এই আজকে ছোট্ট একখানা ভিডিও। খুব বেশি সময় আপনাদের নষ্ট হবে না, কিছু কিছু কালেকশন সেখানকার দেখতে পাবেন, জামা কাপড় গয়না এইসবেরই, আর তাছাড়া কিছু বাউল গান, এইসব যেখানে মাটির গান, সেসব আপনারা এখানে শুনতে পাবেন। তো ব্যাস এটাই আজকের ভিডিও, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
কি কি কি?